নিখোঁজ বছর 20-র এক যুবক ছেলেকে ফিরে পাওয়ার আশায় raiganj থানা দ্বারস্থ হলেন অসহায় মা। রবিবার সন্ধ্যায় raiganj থানার খলসি এলাকার বাসিন্দা ধুলিবালা রাজবংশী নামের এক মহিলা তার ছেলের ছবি হাতে নিয়ে ছেলেকে ফিরে পেতে raiganj থানায় অভিযোগ দায়ের করেন। এদিন তিনি জানান, তার ছেলে রাহুল রাজবংশীকে বুধবার বিকেল থেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি জানিয়েছেন, বুধবার বিকেলে বাড়ির পার্শ্ববর্তী মাঠে কাজ করছিলেন তার ছেলে। বিকেল 4টের পর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এতদিন বাদে অভিযোগ দায়ের করা প্রসঙ্গে তিনি বলেন, হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজে পেতে তিনি বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ করছিলেন। শেষে কোনো জায়গায় ছেলেকে না পেয়ে প্রশাসনের দ্বারস্থ হলেন ধুলিবালা দেবী। তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন মহিলা সমিতির সদস্যরা। এদিন মহিলা সমিতির সদস্যা ঝুমা আচার্য কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম দিদি?
ঝুমা আচার্য।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা মহিলা সমিতি থেকে এসেছি, raiganj থানায়।
raiganj থানায় কেন?
ওই যে ছেলে, ওনার ছেলে হারিয়ে গেছে, তার জন্য থানায় ডায়েরি দিতে এসেছি। বুধবার থেকে নেই, বুধবার বিকাল থেকে 4টা থেকে ওনার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি নাম ছেলেটার?
রাহুল রাজবংশী।
বয়স কিরকম হবে?
20 বছরই হবে আর কি।
কবে থেকে পাওয়া যাচ্ছে না?
বুধবার থেকে বিকাল 4টায় ভুট্টা ভাঙা ছিল, মানে মাঠে ভুট্টা ভাঙছিল, তারপর থেকে ওনার ছেলেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই কারণে আমরা একটা ডায়েরি দিতে এসেছি।
বাড়ি কোথায়? যে
তোমাদের বাড়ি খলসি।
মানে কি আশঙ্কা করছেন আপনারা? মানে কি যে ও কি
কি আমরা যে ভাবছি, আমরা এখন ভাবছি যে
বাড়ি থেকে একা চলে গেছে না?
একাই আর কি গেছে, এখন কোথায় গেছে আমরা খুঁজে পাচ্ছি না, এই কারণেই আর কি জানাতে এসেছি যে কি করতে এসে হয়েছে। আর ওনার কাছে ফোনও নেই যে ফোন করে শুনবো, ফোন টোন কিছুই ব্যবহার করে না।
তবে রোজগেরের ছেলের হারিয়ে যাওয়া মোটেই সুসংবাদ নয়। ধুলিবালা তার ছেলেকে খুঁজে পান, এমনটাই দাবি এলাকার মানুষের।
দিদি, আপনার নাম?
ধুলিবালা রাজবংশী।
আর এটা কি হয় আপনার?
ছেলে হয়।
কি নাম ছেলের?
রাহুল রাজবংশী।
কোথায় বাড়ি আপনাদের?
খলসি।
এখানে আসছেন কেন? থানায় আসছেন কেন?
ওই যে ছেলেটা হারায় গেছে।
কবে থেকে?
বুধবার থেকে।
মানে কি বলে ইসে করছে?
কি করে বুঝলেন যে ও মানে নেই বা কখন জানতে পারলেন?
খুঁজলাম বুধবার থেকে, ঘনাচ্ছি পাচ্ছি না। তারপরে বলছি তো আমি ডায়েরি করি, বাচ্চাটা আমি যাতে পাই।
ও কি পড়াশোনা করতো?
না না না, ওই যে ভুট্টা ভাঙতেছিলাম,
কি কাজ করতো?
ওটা হলো
রাজমিস্ত্রি কাজ করতেছে।
আপনার ছেলে হারাইছে বুধবার, কিন্তু আজকে তো রোববার, এতদিন পরে কেন?
এই যে কুটুম ধরম বাড়ি খুঁজলাম, পাইলাম না।
সব জায়গায় ফোন করেছিলেন?
সব জায়গায় ফোন করছি, কারো বাড়িতে নাই।
কি
কারোর সঙ্গে শত্রুতা ছিল?
না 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 না,
বাড়িতে কোনো রাগারাগি হয়েছে?
কোনো আগাআগি হয় নাই।
কিচ্ছু হয়নি?
না।
কি চাইছেন তাহলে?
আমার ছেলেকে যদি আমি পাই।
20 বছর।
কি নাম ছেলের?
রাহুল রাজবংশী।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।